আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন যার সমাধান করতে পারছেন না, অথবা এমন কোনো উদ্দেশ্য বা আশা যা পূরণ হচ্ছে না, তাহলে আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ সকল সমস্যা দূর হয়ে যাবে। ওজিফাটি কিভাবে করবেন? প্রত্যেক দিন যে কোনো নামাজের পর যখনই আপনার সুযোগ হবে, ওযু অবস্থায় সত্তর বার সূরা কুরাইশ তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। এই সূরাটি সত্তর বার পড়ুন। শুরুতে এবং শেষে এগারো বার করে দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দোয়া করুন। যতদিন পর্যন্ত আপনার সমস্যা দূর না হবে, আপনার হাজত পূরণ না হবে, ততদিন পর্যন্ত এই ওয়াজিফাটি করতে থাকুন, একদিনও মিস করবেন না। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সকল সমস্যা দূর হয়ে যাবে। যে কোনো সমস্যা সমাধানের জন্য, বাধা প্রতিবন্ধকতা দূর করার জন্য আরেকটি ওয়াজিফা, নামাজের পর ওযু অবস্থায় আল্লাহ পাকের ইসমে জাত আল্লাহ আল্লাহ এভাবে চার হাজার পাঁচশত বার পড়ুন, অতঃপর দোয়া করুন। ইনশাআল্লাহ এই ওয়াজিফার বরকতে সকল সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার সকল কাজের বাধা দূর হয়ে যাবে। তবে শর্ত হলো মাঝে একদিনও মিস করা যাবে না, লাগাতার এই আমলটি করতে থাকুন। যতদিন পর্যন্ত সমস্যা দূর না হবে ততদিন এভাবে আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াবি লাভ হবে, সকল সমস্যা দূর হয়ে যাবে।